ঠাকুরের রাতুল চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড় শ্রীচরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা পূজনীয় টিঙ্কুদা তার চরণে জানাই প্রণাম। সভায় উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আগের কথা, তখন আমি প্রথম পুরুলিয়াতে আসি পলিটেকনিকে পড়ার। দীক্ষা আমার বাঁকুড়াতেই হয়েছিল, গ্রামের বাড়িতে। এখানে এসে তখন গুরু ভাই খুঁজতে লাগলাম কোথায় কোথায় আছে, এমনি করে তখন দেখলাম যে হাতে গোনা 15-16টা লোক পরিবার আছে। তারপরে দেখলাম সে পরিবারদের সাথে সবার সাথে যোগাযোগ করতে লাগলাম। তাদের দেখলাম মিষ্টি বিধি পাঠানো, থানকুড়োতে খাওয়া, তাদের বাড়ি বাড়ি যেয়ে খোঁজ খবর রাখা, এগুলো শুরু করলাম। এই প্রসঙ্গে এই যে ভাবটা আমার জন্মালো, সেটা ব্যাপারে আমি একটা প্রসঙ্গ বলি। আমি প্রথম যখন ঠাকুর বাড়ি যাই, সেটা হচ্ছে 71 ঠাকুরের জন্ম মহোৎসব। শ্রী শ্রী বড়দার কাছে গেছিলাম, তিনি অনেক কথা বলেছে। আমার নিজের জীবনের কিছু প্রবলেম কথা তাকে নিবেদন করি। নিবেদন করার পরে তিনি এমনভাবে আমাকে উৎসাহ দেন যে আমি সবগুলো যেন মেনে চলতে পারি। তার মধ্যে প্রথম একটা কথা হলো যে আমি একা দীক্ষিত, বাড়ি থেকে নিরামিষ খায় না, আমি কিন্তু নিরামিষ খেতে চাই, কিন্তু বাড়ির লোক যেহেতু আমি ভাই বোনদের সবার ছোট, করে দিতে চায় না, তারা এটা পছন্দ করে না নিরামিষ খাওয়াটা। ও তাহলে তুই কী করিস? আমি বললাম আগে আমি ফ্যান ভাত খেয়ে উঠে পড়ি, যদি কোনোদিন দেখি যে পেঁয়াজ রসুন দিয়েছে, সেদিন ফ্যান ভাত খেয়ে উঠে পড়ি। তিনি বললেন খুব ভালো, খুব ভালো, ও ফ্যান ভাতই খাবি, পেট ভরে খাবি, হাসি মুখে উঠে যাবি, লক্ষ্য রাখবি ওদের জন্য কোনো অসুবিধা না হয়। আমার সেই শিশু অবস্থায়, শিশুকালে তখন কত 14-15 বছর বয়স, ক্লাস 9 থেকে সে বছর টেনে উঠেছি। বললাম কেমন ভগবানের কাছে আমি আসলাম যে আমার পরে একটা কথাও নাই, যা আছে সব কিছু আমাকেই করতে হবে। ফ্যান ভাত খাবো আমি, আর লক্ষ্য রাখবো ওদের জন্য।
তারপরে মনে মনে ভাবলাম, তিনি আমি তো একটা বাচ্চা ছেলে, আর ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সবাই যা যা যে যা কে যে যা তাকে প্রশ্ন করছেন। শ্রী শ্রী বড়দা এক কথায় সে তার উত্তর মেনে নিয়ে চলে যাচ্ছেন। আমি কেন পারছি না, আমি একটা বেকুব। তাই আমি তিনি যা যা বলেছিলেন সেগুলো আমি শুরু করলাম। বাড়িতে বসে প্রার্থনা করা শুরু করলাম। গুরুজনদের প্রণাম করতাম না, তার কথা মতো গুরুজনদের প্রণাম করা শুরু করলাম। এরকম করে করে আস্তে আস্তে দেখলাম যে বাড়ির সব আস্তে আস্তে দীক্ষা শুরু হল, দীক্ষা নিল। এই যে প্রসঙ্গ, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি। শ্রী শ্রী বড়দা যেদিন প্রথম গেলাম, তখন তিনি যেখানে বসতেন তার সামনে একটা ঠাকুরের বাণী ছিল। তো একজনকে বলছেন যে you are for the Lord, not for others, you are for the Lord and so for others. ইংরেজি কথাটার মানে জানিস? সে আমতা আমতা করছে। আমিও আছি তখন, আমার তখন সে হাফ প্যান্ট পরা অবস্থা, আমিও সেই বাচ্চা। তিনি বললেন you are for the Lord মানে যখন তুমি কারোর জন্য না হয় ঈশ্বরের জন্য হবে। You are for the Lord not for others, কারোর জন্য না হয় ঈশ্বরের জন্য হবে। You are for the Lord and so for others, যখন তুমি ঈশ্বরের জন্য হলে তখন তুমি সকলের জন্য। তাহলে তখন মাথায় একটা আসলো, আমি জিজ্ঞাসা করলাম একজনকে, প্রবীণ কর্মীকে, আচ্ছা দাদা এই কেমন করে ঈশ্বরের হওয়া যায়? তিনি বললেন ওই ঠাকুর দীক্ষার সময় ঠাকুরের যা যা বলা আছে সেইগুলি যদি ঠিক মতো করে মেনে চলো আর মন প্রাণ দিয়ে ঠাকুরকে ভালোবাসো, তাহলে তুমি তার হয়ে উঠতে পারবে। যখন তুমি তার হবে তখন তুমি সকলের জন্য হতে পারবে, কারণ ঈশ্বর সকলের জন্য। আমার কথাটা মাথার মধ্যে খুব নড়ল। একটা কথা হলো, তারপর সন্ধ্যে আচার্য শিশু বড়দা উঠে গেলেন। তখন দেখলাম নাট মন্দিরে এক দাদা বসে আছেন, বয়স্ক, তাকে ঘিরেছে মৌমাছির মতন লোক বসে আছে। তিনি তা আমি পাশের লোকদের জিজ্ঞেস করলাম যে দাদা উনি কে? উনি হয়েছেন ননী গোপাল চক্রবর্তী। আমি ভিড়ের মাঝে বাচ্চা ছেলে তো, ভিড় ছেড়ে তার সামনের দিকে চলে গেলাম। যাওয়ার পরে তখন তার একটা কথা শুনছি, তিনি ভক্তদের বলছেন যে ঠাকুর একবার অসুস্থ হয়েছিলেন, তখন মেমোরিয়াতে আমরা মেমোরিয়াতে ঠাকুর থাকতেন, এখন যেটা মেমোরিয়া হয়েছে। তো আমরা ঠাকুর অসুস্থ বলে কেউ বাড়ি যেতাম না, ঠাকুরের কাছেই থাকতাম দিন রাত্রি। একদিন গভীর রাত্রে দেখছি ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে।
ননীদা বলছেন, ওনাদের গল্প হচ্ছে যে আমি পর্দাটা খুলে দেখতে গেছি যে ঠাকুরের ঘরে এখনো, ঠাকুর ঘরে এখনো লাইট জ্বলছে কেন? তো দেখছি পর্দাটা খুলে দেখি যে ঠাকুর হাওয়া হাওয়া করে কাঁদছেন। আর বলছেন, ননীদা বলছেন যে আমি বললাম যে ঠাকুর আপনি কাঁদছেন, ওই চতুর্দিকে যে মানুষ হাহাকার করছে রে, মানে আমাকে ঘুমোতে দিচ্ছে না, প্রতিজ্ঞাবদ্ধ হো, দাঁড়ে দাঁড়িয়ে আমার নাম পৌঁছা দিবি। যেদিকে তাকায় সেদিকে শুধু নরমুণ্ডের ছড়াছড়ি। আজকের কিছুদিন সেই কবে তিনি কথাটা বলেছেন, এই আপনারা করোনা মহামারীতে সেই দৃশ্যটা দেখতে পেয়েছেন যে কিভাবে মানুষ মারা গেছে, শ্মশানে মরা পোড়ার জায়গা না, অনেক জায়গায় হয়েছে, দেশ বিদেশে রাস্তায় ফেলে দিয়েছে, এমন দিন গেছে। ঠাকুর সেই কবে যেন বলেছিলেন বহুদিন আগে, আজ থেকে কয়েক দেহ রক্ষার বহু আগেই এই কথা বলেছে। এই কথাটা শুনে আমি ননীদার কাছে সেই কথাটা শোনাই, সেদিনও আমি ঠিক করেছিলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করেছে যে ঠাকুর তুমি আমাকে সেই রকম করে নাও, আমিও যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমার এই নাম পৌঁছে দিতে পারি সারাটা জীবন ধরে, তাহলে আমার জীবন সার্থক হবে। ঠাকুর এরকম ঠাকুরের এমনি দয়া, এমনি ভালোবাসা, তেমনি তিনি আমাকে সেই সুযোগ করে দিয়েছিলেন। আচার্য শ্রী শ্রী বরদা তিনি আমাকে যে পড়ার ব্যাপারে তার কাছে জিজ্ঞেস করেছিলাম যে আমি পলিটেকনিকে পড়ার চান্স পেয়েছি, কী করব। তিনি তখন বলেছিলেন খুব ভালো চান্স পেয়েছি তো ঢুকে পড়ো। তা বললো ওখানে থাকতে গেলে অনেক রকম অসুবিধা আছে, সে অসুবিধার কথাগুলোও তিনি বললেন। তো যে তাতে কী হয়েছে, সে অসুবিধাকে মানিয়ে নিয়ে কী করলে ঠাকুর প্রতিষ্ঠা করা যায়, পড়াশোনা করা যায়, সেই কথাই ভাববি। সেইভাবে করে সে পরীক্ষায় পাস করলাম। তারপর পরীক্ষা চলাকালীন কলেজে পড়াকালীন একদিন তার কাছে গেলাম, প্রতি মাসেই আমি যেতাম তার কাছে, যে পরে তার কথা শুনতাম, চলে আসতাম। সকালে যেতাম, একদিনের জন্য হলেও যেতাম। ভোরবেলা ট্রেনে নামলাম, বিকেলে নেমে গেলাম। তিনি তার তো আমাকে বললেন যে তুই যে ওখানে আছিস আর কে কে আছে কর্মী? আমি দু একজন কর্মীর কথা বললাম। মহান্তিদা ছিলেন তখন প্রফেসর, তার তখন পাঞ্জা ছিল না। তা বলে ওখানে সেরকম কোনো মানুষ নেই যে একটা পাঞ্জা মানে যাজন করে দীক্ষা নিয়ে যে এ করবো। তারপর তিনি তখন এ দীক্ষার এই মহান্তিদার কথা বলার পর তিনি তাকে বললেন নিয়ে আসিস। তার পাঞ্জা হলো। পাঞ্জা দেওয়ার পরে তিনি আমাকে বললেন পাঞ্জা তো হলো, এবারে দেখি কীরকম দীক্ষা হয়।
তাই এসে যে ঠাকুরের কথা শুনেছিলাম ননীদার কাছে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নাম পৌঁছে দিবি, সেদিন থেকে প্রতি কলঙ্ক মহান্তিদা, তারপর চন্দ্রদা, এনাদের আরও গুরু ভাই ছিল, ফাল্গুনি দাস শ্বশুরমশাই এরাও থাকতেন, তিনিও ঋত্বিক ছিলেন। তাদের সবাইকে নিয়ে মাঝে মাঝে সৎসঙ্গ দীক্ষা এসব কাজে ব্যস্ত থাকতাম। ঠাকুরের এই যে দয়া, আমরা প্রথম যখন এখানে শুরু হয় পুরুলিয়া মন্দিরে, তখন 16-17টা পরিবার ছিল। তাদের পরিবার থেকে মুষ্টি চাল আমরা সংগ্রহ করতাম। এই তুলসীদা ছিলেন, আর আমাদের সারদাদার মা, তিনি আমাদের একটা দিয়েছিলেন ঘর, সেখানে কেন্দ্র শুরু হলো। ওই 5-7 বছর ওই কেন্দ্র ঘরে থেকে তারপরে আস্তে আস্তে শ্রী শ্রী বরদার কাছে নিবেদন করা হলো যে আগে ওখানে একটা যদি আমরা কেন্দ্র করি, একটা জায়গা পাওয়া যাচ্ছে, খুব ভালো, নিয়ে নিস। এই তখন তিনি আমার এই জমি কেনা শুরু হলো। এই করতে করতে আস্তে আস্তে এই বাড়ি যাওয়া, ওই বাড়ি যাওয়া, মানুষজনের কাছে ভিক্ষে চাওয়া, এই করতে করতে এই কেন্দ্র মন্দির আজকে গড়ে উঠেছে। আজকে দেখে আমার আনন্দ বুক ভরে যাচ্ছে। সেই 52 বছর আগে 15-16টা পরিবার মাত্র, সেগুলো দিয়ে আস্তে আস্তে কেমন করে বেড়ে বেড়ে আজকে সবাই যাজনমুখী হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কাছে গেছে, মানুষ কেমন বেড়ে উঠেছে। এখনও আমাদের পুরুলিয়াবাসীর কাছে এখনও অনেক বাকি আছে, অনেক কেন্দ্র মন্দির বাকি আছে, যেগুলো অন্যান্য ডিস্ট্রিক্টে অনেক আগেই কেন্দ্র মন্দির হয়ে গেছে। আমাদের সেরকম সবার এখন উঠে পড়ে লাগতে হবে যাতে কেন্দ্র মন্দির আরও হয়, যাতে কেন্দ্র মন্দিরের সংখ্যা বাড়ে, দীক্ষিতের সংখ্যা বাড়ে। এই দীক্ষিত সংখ্যাগুলো সম্পর্কে একটা কথা বলি। এই যে একদিন ঠাকুরের কাছে কিছু বিশিষ্ট মানুষ এসেছিলেন। এই বিশিষ্ট মানুষ আসার পরে তারা ঠাকুরের কাছে এসে নিবেদন করলেন, যে প্রণাম করে নিবেদন করলেন যে আপনার কথা ঠাকুর অনেক শুনেছি, আমাদের সৌভাগ্য যে আজকে আপনার দর্শন পেলাম। ঠাকুরও বললেন, আমারও খুব সৌভাগ্য যে আপনাদের মতো বিশিষ্ট মানুষদের এখানে এসে আপনাদের দর্শন পেলাম। তারা বলছে, ঠাকুর আমাদের দর্শন পাওয়াটা ভাগ্যের ব্যাপার না, আমরা সাধারণ মানুষ। ঠাকুর বলছেন যে শোনেন দাদা, পরম পিতার কোনো মানুষ ফেলনা না, প্রত্যেকের মানুষের তার একটা বিশিষ্ট প্রকার, বিশেষ উদ্দেশ্য সাধন। তাই মানুষ দেখলে আমার ভালো লাগে, কাছে রেখে দিতে ইচ্ছে করে। মা ঠাকুর মানুষ ভালোবাসে, মানুষকে কাছে রেখে দিতে চাইছেন। প্রত্যেকটা মানুষ তার সৃষ্টি, এক একটা মানুষের বিশেষ বিশেষ গুণ আছে, সেই গুণ অনুযায়ী সে তার কাজ কিনে উদ্ধার করে। এই বিশিষ্ট বিশিষ্ট প্রকার তার মধ্যে আছে। তারা বলেন যে ঠাকুর আপনি মানুষ ভালোবাসেন তাই এই কথা বলছেন। বলছে ঠাকুর বলছেন দা আমি খুব স্বার্থপর, আমি নিজে সুখে স্বাচ্ছন্দ্য থাকবো বলে আপনাদের সকলকে সুখী করতে ইচ্ছে করে, সুখী দেখতে ইচ্ছে করে। মা বাবা কী করে? তার ছেলে পেলেরা যদি যাতে সুখী হয়, ছেলে পেলে যদি মানুষ হয়, রুজি রোজগার করে, লোকের কাছে সুনাম হয় যে ছেলেটা সত্যিকারের মানুষ হয়েছে, তাহলে বাবা মা যেমন খুশি হয়, বিশ্বপিতা তিনিও বলছেন আমি বড় স্বার্থপর, আমি আপনাদের সুখী করতে, আপনাদের সুখী দেখতে ইচ্ছা করে আমি আপনাদের সকলের সুখী করার চেষ্টা করি। এই যে তারা এই কথা বলার পরে ঠাকুর বলছেন, ঠাকুরকে বলছেন যে ঠাকুর এতে অনেক বড় কথা। বলছে দাদা বড় কথা হোক ছোট কথা সে কথা আমি বলছি, এটা কিন্তু ফ্যাক্ট। আপনি সুখী না হলে আমি সুখী হতে পারি না, আবার আপনি সুখী না হলে আমি সুখী হতে পারি না, আবার আপনি সুখী হতে না পারলে আপনিও সুখী হতে পারেন না। এইটাই হচ্ছে সাধারণ নিয়ম। এইটা জেনে যে যতখানি আচরণের মধ্যে ফুটিয়ে তোলে সে ততখানি এডুকেটেড। আর কাউকে যদি এডুকেটেড করতেই হয় তাহলে কিন্তু এই বেসিসেই করতে হবে। ঠাকুর বললেন লেখাপড়ায় জড়ো হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। ঠাকুর শিক্ষিত লোকের কেমন ডেফিনেশন দিলেন। তারা বলছে যে ঠাকুর এসব কথা তো আপনি শুনলাম, কিন্তু আপনার কর্মীরা এই আপনার শিষ্যেরা এই কথা সেই কথা পরে বলে দীক্ষার কথা, এই দীক্ষাটা কেন হোক? ঠাকুর বললেন শোনো ভাই, এই শুনেন দাদা, দীক্ষাটা হচ্ছে দক্ষতা লাভের উপায় জানা। প্রত্যেকটা মানুষের জীবনে সুখ ভোগের উপকরণ হলো সেটা হলো প্রবৃত্তি, আর অন্তরায় হলো প্রবৃত্তি। তাই অন্তরায় না হয়ে হেল্পফুল কী করে করা যায় তার তুক জানেন সদ্গুরু। তাই সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে সেগুলো আচরণের মধ্যে ফুটিয়ে তুলতে হয়। আমরা দীক্ষা নিলাম, দীক্ষা নিলেই হবে না, সেগুলো আচরণের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, আর প্রবীণ এক দাদার কাছে শোনা, যারা ঠাকুরের সঙ্গ করেছেন, যিনি চোখে দেখেছেন এই ঘটনাটা, সেই কথা বলছি। একদিন ঠাকুর বড় মার ঘর থেকে, ঠাকুর ঘর থেকে বা ঠাকুরের পাল্লার থেকে বড় মার ঘর দিকে যাচ্ছেন। তখন এক দাদা করেছেন কি, ঠাকুরকে পা ছুঁয়ে প্রণাম করেছেন। যে পা ছুঁয়ে প্রণাম করেছে, ঠাকুরের কাছে ভক্ত থাকতেন বঙ্কিমদা, তিনি গারু গামছা বলতেন, তিনি ঠাকুরের সামনেই তাকে পাল্টি মেরে ফেলে দিলেন। ঠাকুর থমকে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, শোনো মনে, হাজার কাছাকাছি থাকো, গাড়ু গামছা কিছুই হবে না, আমি যা বলি সেগুলো যদি আচরণের মধ্যে ফুটিয়ে তুলো, তোমার যদি আমার প্রতি এতই টান, এতই ভালোবাসা, তাহলে তুমি আগে থেকে তৈরি হও না কেন? কোন মানুষটা পা ছুঁয়ে প্রণাম করছে না করছে, আর যদি নাই হয়েছে তাহলে আমি যেমন করে দেবো নিষেধ করা ব্যবহার যেমন করে নিষেধ করা, আমি নিষেধ করাটা আমি নিষেধ করাটা আমি ভালোবাসি, সেইভাবে তুমি করলে না কেন? তারপরে বলছেন হাজার কাছাকাছি থাকো, গারুগম চাপো, কিছুই হবে না, আমি যা বলি তা যদি চরিত্রে ফুটিয়ে না তুলি, এই চরিত্রে ফুটিয়ে তুলবো কেমন করে আমরা, সে ব্যাপারে আপনাদের একটা তো কথা বলি। সে প্রসঙ্গেও একটা কথা আমারও মনে পড়ে, আমি গল্পটা ওই দাদার কাছে শুনেছিলাম, ঠাকুরকে আপন করে না নিলে পরে, ঠাকুরই জীবনে আমাদের একমাত্র আপন, সেটা যদি আমরা প্রথম যদি না করি, ওই যে you are for the Lord, এটা যদি না হতে পারে তাহলে কিন্তু আমাদের হবে না। সে প্রসঙ্গে একটা কথা বলি, একটি মা এসেছেন শতসিদ্ধ একটা জামা কাপড় শাড়ি পরে, বেশি পরিষ্কার না, নোংরা অপরিষ্কার, একটা পোটলা নিয়ে, সেটা নিয়ে ঠাকুর পার্লারের কাছে রেখেছে। আর একজন আর ঠাকুরের কাছে আরও বিশিষ্ট মায়েরা দাদারা সব বসে আছেন। তখন এক দাদা যিনি ঠাকুরের কাছে কথা বলে দিচ্ছেন সবার, তো ঠাকুরের কাছে করছেন যে তার কাছে ঠাকুর একটা কাপড় চাইছেন, এই আমার কাছে একটা ভালো কাপড় দিতে পারিস, দুটো শাড়ি আনিয়ে দিতে পারিস? তো বলে হ্যাঁ। তো শাড়ি দুটো এনে দিল। অনেকেই ভাবছে যে যে মা আর কি দাঁড়িয়ে থাকবে তাকে হয়তো দেবে। সে দাদাটা শাড়িটা নিয়ে আসলো। সে এক মা, বিশিষ্ট মা, সে বসে আছেন, ভক্ত বিশিষ্ট পরিবারের মেয়ে মা, তাকে তিনি দিলেন। দেওয়ার পরে সকলে মনে মনে একটা চিন্তা করলো যে এটা কীরকম হলো ঠাকুরের, যে একটা মা শতছিদ্র কাপড় পরে আছে তাকে না দিয়ে যার অঢেল আছে তাকে ঠাকুর দিলেন। ঠাকুর কিছুক্ষণ পরে আবার বলছেন, এই একটা আট ফোড়ে দুটো শাড়ি আমার জন্য এনে দিতে পারিস? এই আট ফোড়ে শাড়ি দুটো নিয়ে এসে এক দাদা দিলেন। দেওয়ার পরে ওই মাকে বলছে, ওই মাকে দে। ওই মাকে যখন দিতে যাচ্ছেন সে কিছুতে নেবে না, আমি ঠাকুরের কাছে কিছু নিতে আসি নাই বাবা, আমি ঠাকুরকে দর্শন করতে এসেছি। ঠাকুর বলেছেন তুমি নাও। না না বাবা, আমি কিছুতেই নিতে পারবো না। সে চলে গেল, দাঁড়িয়ে থাকলেন। ঠাকুর বলেন, এই আয় এদিকে শোন, তুই বলছি ভাবছি যে ঠাকুর খুব বোকা, ও শুধু আমাকেই চায়, ও শুধু আমাকেই চায়, ও কিছুই চায় না। তাই আমি সেই দিনে সেই ঘটনাটা দাদার কাছে শুনলাম, যে দেখলাম যে জীবনে একমাত্র তাকেই চাইতে হয়, এই তাকেই ছেলে ছেলে পরে আর জীবনে সব কিছু পাওয়া হয়। এরকম বহু ঘটনা আছে যা দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা বলে শেষ করা যাবে না। বহু মানুষের বহু রকম অভিজ্ঞতার কথা আমার শোনা আছে, দাদা ঠাকুরের কাছে সঙ্গ করেছেন। আচার্য শ্রী দাদা শ্রী বড়দার কাছেও এরকম বহু ঘটনা শোনা হয়েছে। তাই আর এই ব্যাপারে অনেক সময় হয়ে আসে, আর বিশেষ এই ব্যাপারে কিছু বলবো না।
শ্রী শ্রী বড়দার কাছে আমার আর ছোটোবেলাতে আমাদের বাড়িতে একটা পুকুর ছিল, সেই পুকুরে মাছ ধরতে যেতাম। তখন দেখি কানে, তো কানে আবার জল পড়তো, পুজ হয়েছিল। মা করেছিলেন কি, এখানে সর্ষের তেল গরম করে গ্রামের দিকে যা করে তা দিয়ে দিয়েছি, তাই দিয়ে পুঁজ সৃষ্টি হয়। এই পুঁজ সৃষ্টি হওয়ার পরে এই 10 টাকা করে ডাক্তারের ওষুধ ফি দিই আর 10 টাকা করে ওষুধ দেয়। 3 মাস ভালো থেকে তারপর আবার চলে আসি। তা শ্রী শ্রী বড়দার কাছে এসে নিবেদন করলাম, আমি আর ওষুধ টষুধ খাবো না। শ্রী শ্রী বড়দার কাছে নিবেদন করলাম। বড়দার কাছে নিবেদন করার পরে তিনি বললেন যে নাম করলে কি হয়? আমি আমতা আমতা করছি। তখন পাশে কৃপা সুন্দর দাদা শ্যামসুন্দর রক্ষিত দা তিনি ছিলেন, তাকে বললেন নাম করলে কি হয় রে? তো মনের ময়লা কাটে, এনার্জি বাড়ে। বলে ওই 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 ভিতর থেকে এনার্জি ক্রিয়েট করা লাগে। তা আমি ভাবলাম যে নাম ধানের কথা বলছেন, তাহলে ওষুধ খাওয়ার কথা তিনি কিছু নিশ্চয় বলবেন। তো ওষুধ টষুধ খাওয়ার কথা কিছু বলছেন না, আমি হাঁ করে তাকিয়ে আছি। ওই কী হলো, হাঁদার মতো তাকিয়ে আছিস কি, ওষুধ টষুধ খাওয়ার ইচ্ছে? বলে আগে না। বলে যা বলছি তাই তাই, ওই কর ওই কর, ওই কানটাকে সারাতে হবে তো। তাই দিন রাত্রি নাম করা শুরু করলাম। রাত্রেবেলায় মশারিতে মাথার দড়িতে দিয়ে টেনে রাখতাম যাতে ঘুম না পায়। এরকম করে করে বেশ কিছুদিন করার পরে দেখা গেল যে কান থেকে জল পড়া বন্ধ হয়ে গেছে। সেই যে জল পড়া বন্ধ হয়ে গেছে, আজও বন্ধ হয়েছে, কালও বন্ধ হয়ে গেছে, আর কোনোদিন পড়েনি। মাঝখানে এক নাম করা বন্ধ হলো, তো দেখছি যে এক টুকটুক করে জল সরছে। তা আবার সেটা দেখলাম তিনি আমাকে পরীক্ষা করছেন যে ডাক্তার দেখায় কিনা। তারপরে সেদিন দেখলাম যার নাম করার পরে সেও চলে গেল। এই যে ঠাকুরের যে দেওয়া নাম, এই নাম জপ করলে পরে মানুষের ভিতরে এনার্জি ক্রিয়েট হয়, মানুষ অনেক কাজ করতে পারে, ঠাকুরের সঙ্গে যোগযুক্ত হয়ে থাকতে পারে, নামের সহিত থাকেন আপন শ্রীহরি। আমরা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম পৌঁছানোর কথা ঠাকুর বলেছেন, এটা তো নাম পৌঁছার আর পারস্পরিক পরস্পরের সবার সাথে আমাদের যোগাযোগ রাখতে হবে। এই ঠাকুর যে বললেন যে তোমার ভালো না হলে আমার ভালো হয় না, আমার ভালো না হলে আপনার ভালো হয় না, এই নিয়মটা এটা সবার মধ্যে চালিয়ে দিতে হবে। আর প্রত্যেকেই যেন সেবায় সেরকমভাবে আমরা করি, প্রত্যেকের খোঁজ খবর রাখি, তার বাড়ি কী অসুবিধা কী সুবিধা, আবার দীক্ষার সংখ্যা যাতে পারে, সেই দীক্ষিত সংখ্যা যাতে পারে সেটার জন্য আমাদের চেষ্টা করতে হবে। সেগুলো আবার যাতে ঠিক মতো করে তাদের জন্য আমাদের বাড়ি বাড়ি যাওয়া, তাদের সঙ্গ করা, এগুলো শুরু করেছেন বর্তমান আচার্যদের। শ্রী শ্রী বরদাও করেছিলেন। আর তিনি নিজে নিজে যেতেন, আবার কিছু কিছু মানুষদের বলতেন, এদের জিজ্ঞাসা করে দেখে যাবি তো ওর বাড়িতে, যে দেখিস তো ঠিক মতো ভোরবেলা নাম দান করে কেন। এরকম করেও তিনি অনেক মানুষকে সচেতন করেছিলেন। তিনি নিজেও অনেক বাড়িতে আশ্রমে গেছেন, ভোর রাত্রে যেয়ে দেখছেন যে কী করছে, এমনতর ঘটনাও অনেকটা আছে। তাই এরকম করে করে তিনি আমাদের অভ্যস্ত করেছেন। আচার্য পরম্পরা এগুলো আমাদের চলে আসছে। শ্রী শ্রী দাদা তিনি নিজে কিছুদিন আগে মা কর্মীদের বললেন যে 100 করে দীক্ষা দিতে হবে। এই মহামারীর আগের ঘটনা বলছি। 100 করে দীক্ষা দেওয়ার পরও তিনি শান্ত হলেন না। তিনি বললেন আরও দীক্ষা চাই, আরও দীক্ষা চাই, হাজারো দীক্ষা চাই। এক একজন মানুষকে তিনি বললেন 1000 দীক্ষা দিতে হবে, এক একজন কর্মীকে 1000 দীক্ষা দিয়েও তারা শান্ত হলেন না। তিনি বললেন যে আরও দীক্ষা চাই। ওই আরও দীক্ষার জন্যে বর্তমান আচার্যদেব তিনি এই দীক্ষা 100 দিনে কয়েক লক্ষ দীক্ষা দিচ্ছেন, কয়েক লক্ষ মানুষকে ঠাকুরের নাম বলছেন। এই প্রসঙ্গে একটা কথা বলি, ঠাকুরকে পাবনা আমলের ঘটনা, ঠাকুরের ছোট ভাই ঠাকুরকে একবার বলছিলেন যে দাদা, ও বিভিন্ন রকম ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের এখানে আছে, তারা সমাজসেবামূলক কিছু কাজ করছে, আমাদেরও সেরকম কিছু না করলে আর দীক্ষা টিক্ষা কেউ নেবে না। তখন তিনি বললেন, ঠাকুর বলে, শোন খেপা, আমি তো জানি মানুষের প্রকৃত মঙ্গল কিসে, তাই আমি তোমাদের বলি দুয়ারে দীক্ষা দাও আর যজন যজন ইষ্টবিধিতে অভ্যস্ত করো, তাহলেই মানুষের মঙ্গল। এই যে মহামারীর আগে শ্রী শ্রী দাদা হাজার দীক্ষার কথা বললেন, আচার্যদেব আর বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদাকে খুশি করার জন্য তিনি 100 দিনের মধ্যে হাজার কয়েক লক্ষ দীক্ষা দিলেন, কয়েক লক্ষ মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম পৌঁছালেন। এতে বহু মানুষের উপকার। তারা বুঝতে পেরেছিলেন তিনি শ্রী শ্রী দাদা যে এই অদূর সামনে অতি সামনে মহাবিপদ আমাদের আসছে, তিনি কাউকে বলেননি। পরে দেখা গেল কেন তিনি বলেছিলেন যে আমাদের আরও দীক্ষা চাই, আরও দীক্ষা চাই। তারপর তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম পৌঁছালেন। এই নাম পৌঁছাই কিন্তু এই যে আচার্যদেব তিনি শুধু নাম পৌঁছিয়ে না দিয়ে ক্ষান্ত হলেন না, তিনি আবার শ্রী শ্রী দাদাকে বলে উপযোজনা কেন্দ্র সৃষ্টি করলেন, যে প্রত্যেকটা জায়গায় গুচ্ছ গুচ্ছভাবে সবাই যাতে আমরা ইষ্ট প্রাণ হয়ে উঠতে পারি, ইষ্টকেন্দ্রিক হয়ে উঠতে পারি, সেই উপযোজনা কেন্দ্রের সৃষ্টি করলেন। এই উপযোজনা কেন্দ্রগুলি যাতে ঠিক মতো চলে সেগুলি আবার নিজেদের তত্ত্বাবধান করার জন্যে তিনি তার ভাইদের, তার ছেলেদের তিনি বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন।